আজকে আমার কাকাতো ভাইয়ের জন্মদিন ছিল, তো আমি কি করছি, কালকে ভুলে একুশ তারিখ বার্থডে উইশ করে দিছি। আজকে শুনতেছি আমার বাসায় আসবে, তো ভাবলাম যে অল্প স্বল্প কিছু করে, ও মোটামুটি আমাদের ঘরেরই মানুষ, মাঝে মাঝেই আসে, মাঝে মাঝে না প্রায়ই আসে। তো বিশেষ কিছু রান্না করি না সবসময়, কিন্তু আজকে যেহেতু জন্মদিন তো ভাবলাম যে আমি যা পারি অল্প স্বল্প সেগুলো রান্না করি। যেহেতু আমি পোলাও রান্না করতে পারি না, তো কী করছি, পেঁয়াজ বেরেস্তা করে আমি এমনিতে নর্মাল ভাতের মধ্যে ঢেলে দিছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। এরপরে ডিম ভুনা করলাম সর্ষে দিয়ে, এটা ইউটিউব থেকে মেরে দিছি। তো কে জানে সর্ষে বেশি হয়ে গেছে কিনা, পরে খেয়ে দেখছিলাম মনে হচ্ছে সর্ষে বেশি হয় নাই, তিন চামচ দিছিলাম জাস্ট। তারপর হয়ে গেল আমার ডিম সর্ষে রেসিপি। এরপর আমি আসছি মাংস রান্না করতে। আমার প্ল্যান ছিল কালো ভুনা করব মুরগি দিয়ে। কালা ভুনা হয়েছে না কী হয়েছে জানি না, আমি তো সবসময় প্ল্যান করে রান্না করি না, যেটা হয় সেটা খেয়ে ফেলি। তো রান্না করতে আসছি, মনে হয়েছিল মরিচ কম হয়েছে, ম্যারিনেট করার পর আবার মরিচ দিছি আমি। এটা হচ্ছে আমের চাটনি, এটা সকালে বানাইছিলাম। আমার মা বলে যে ডালের মধ্যে তেল দেওয়ার সময় যখন ছ্যাঁত করে আওয়াজ হয়, যদি আওয়াজটা হয় তার মানে ডাল মজা হয়েছে। তা আমি ডাল মজা হওয়ার জন্য বাতাসা মরিচ দিছিলাম ওইখানে সুঘ্রাণ বের হওয়ার জন্য। এরপরে আমি কালা ভুনাতে আসলাম, কিন্তু এই ভুনা কালা হচ্ছেই না, তাও আবার খয়েরি হয়ে গেছে। আমি জানি না এটা কালা ভুনা কেমনে হয়, তো বেশি হইলে পুড়ে যাইতো, তো এইটুকুতেই রেখে দিছি। যাই হোক, শুভ জন্মদিন অন্তর্দাদা ওরফে অন্তর্জা, টাটা।